হাসিব এ রিফাত, আমরা এই দেখ কুয়াকাটা আইছি, তোরা তো গিফটের বাবা সুদি, বুঝলি? তোরা তো আসলি রে, বুঝলি? এ মজা পাবি রে তোরা, বুঝলি? এই আমরা আইছি, চলে আইছি, এই দেখ এখন সূর্য উঠবে, বুঝলি? এখন বাজে মাত্র সাড়ে চারটে।
কুয়াকাটা সম্পূর্ণ ভ্রমণ আপনারা দেখতে চাইলে আজকের ব্লগ ভিডিও আশা করি সম্পূর্ণ দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন নৌকা পারাপার হচ্ছে, এখন কিন্তু রাত বাজে তিনটা। আমরা সূর্য দেখতে যাচ্ছি, সূর্য কিভাবে মানে উঠে সকালবেলা সেটা কাছ থেকে দেখার জন্য কুয়াকাটা আসাতে আসার পরে আর কি বাইক ভাড়া নেওয়া হয়েছে ওখানে যাওয়ার জন্য। এটা বালির রাস্তা, অনেকে আসছে দেখতে, কিন্তু আমরা একদম সূর্য যেখান থেকে লাস্ট ফিনিশিং দেখা যায় সেখানে কিন্তু আমরা যাচ্ছি বাইকে করে। আপনারা দেখতে থাকুন যে কোন জায়গায় আমরা যাচ্ছি। দেখুন অনেকেই অনেক মাঝখান পজিশন থেকে ক্যামেরা ধরছে বা সূর্য ওঠা দেখার জন্য, কিন্তু আমরা এগুলো ওভারটেক করে চলে যাচ্ছি একদম শেষ সীমানায়, যার ওই পাশে কোনো মানে পানি ছাড়া কোনো বালি বা মাটি নেই, মানে সেই পর্যন্ত যাচ্ছি। এবং বাইকে আছে আমার বন্ধুরা আছে, মোট আমরা চারটা বাইক নিয়েছি, চারটা বাইকে করে যাচ্ছি সূর্য কাছ থেকে দেখার জন্য। এখন আমরা বাইকে করে এগোইতে আছি এগোইতে আছি। তো দেখা যাক, আমরা উঠেছি কিন্তু সকাল তিনটায়, ঠিক আছে? আপনারা যদি কুয়াকাটা আসেন সকাল তিনটায় বাইক ভাড়া করতে হবে, করে কিন্তু আসতে হবে। তো গুটি গুটি পায়ে এগোইতে এগোইতে আমরা প্রায় চলে আসার মুখোমুখি, অনেক দূর। আর এখানে কিন্তু নিজেদের বাইক না আসতে গেলে আপনারা পড়ে যাবেন। এ কাঁকড়াটা ধরেন ধরেন, এ কাঁকড়া ধরেন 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 ধরেন, সবাই মিলে সবাই মিলে সবাই মিলে এই যে কাঁকড়া ধরতে হবে, কাঁকড়া ধরতে হবে, কাঁকড়া ধরতে হবে। এ গাইস, এই যে এই যে সূর্য উঠেছে, চলে আইছি চলে আইছি, সূর্য উঠা দেখাবো একদম কুয়াকাটা কুয়াকাটা চলে আইছি। ওরে বাবা, খুব একদম নিকট থেকে, একদম কাছ থেকে আপনারা দেখতে পারবেন। আমি একটা কাজ করি, পেছনে ক্যামেরাতে সূর্য উঠাটা দেখাই। এখন আপনাদেরকে দেখাতে চলেছি সূর্য কিভাবে উঠতেছে। একদম সূর্যের কাছে চলে আসছি, একেবারে সমুদ্রের কাছে শেষ সীমানায়। এখান থেকে কিন্তু দেখতে পারবেন সূর্য কিভাবে উঠছে। দেখুন চোখের সামনে কিভাবে মেঘের ভিতর থেকে সূর্য উঠে যাচ্ছে। মেঘ বলতে পানির শেষ মাথা দিয়ে একটু একটু মেঘ রয়েছে বলে মনে হচ্ছে মেঘের ভিতর দিয়ে, যদি ওই মেঘটুক না না থাকতো তাহলে কিন্তু মনে হতো পানির ভিতর থেকে উঠতেছে সূর্য, মানে সমুদ্রের ভিতর থেকে। আসলে আমরা যে সময় গিয়েছিলাম সে সময় একটা ঝড়, কি ঝড় একটা নাম ছিল, এই ঝড়ের কারণে কিন্তু আমরা ওখান থেকে চলে আসছি খুব ফাস্ট। তিন দিন ছিলাম। আর হচ্ছে আপনারা জানেন হয়তো বা দেখেছেন এই তিন চার দিন অনেক ঝড় হচ্ছে, তো প্রতিটা সমুদ্রের কোলে কিনারে ঝড়ের আশঙ্কা বেশি ছিল, কিন্তু তারপরেও সূর্য উঠার আপনাদেরকে দেখালাম পুরো মুহূর্তটা ভিডিও করে। দেখতে দেখতে অলরেডি সূর্য কিন্তু উঠে গেছে। সূর্য উঠা আমি ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি আজকে লাইভে, আজকে আপনারা দেখতে পারবেন। তো আমার এই যে বন্ধুরা যারা আসছিলেন সবাই এখানে রয়েছে, অলরেডি ভিডিও করতেছেন, আর সবার কিন্তু দেখানোর চেষ্টা করতেছি, মানে সবাই কিন্তু দেখেছেন নিজ চোখে সূর্য ওঠা, আপনারা দেখেছেন না?
হ্যাঁ হ্যাঁ দেখেছি।
হ্যাঁ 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 এখন আপনারাও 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 দেখতে পারবেন।
হ্যাঁ, হ্যাঁ,
দেখতে হলে নিশ্চয়ই সম্পূর্ণ ভিডিওটা আমাদের ফলো করতে হবে, আমরা কিভাবে সূর্য দেখতে আসছি পুরো বিস্তারিত আজকে লাইভে থাকবে।
হ্যাঁ, অবশ্যই, আমিও দেখেছি।